এক অনন্য উদাহরণ। 22,656 একর আবাদি জমির কৃষিপ্রধান এই এলাকা বর্তমানে আলু উৎপাদনে অন্যতম ভূমিকা পালন করছে। আলু চাষে বদলেছে অর্থনৈতিক ও সামাজিক অবস্থা। অনুর্বর তানোরে আগে ধান ছাড়া তেমন কোনো ফসল উৎপাদন হতো না। বর্তমানে সেচ ব্যবস্থার উন্নতি এবং আলু চাষে মাটির উর্বরতা বৃদ্ধি পেয়েছে বহুগুণে। নতুন জাত বিএডিসি ১ সানশাইন আলু হাসি ফুটিয়েছে কৃষকদের মুখে। খাদ্য যোগান মেটানোর পাশাপাশি বিএডিসির মাধ্যমে দেশের আলু বীজের বড় অংশ চাহিদা পূরণ করছে তানোর।
সি কর্তৃক সানশাইন নতুন জাত এ আলু রোপণ করেছি আমি এবং আমার বন্ধু। আলুগুলো দেখতেও খুব সুন্দর, খেতেও সুস্বাদু। বর্তমানে আলুটির ফলনও খুব ভালো। পার হেক্টর এই আলুগুলো আমাদের 42 টন মতো করে উৎপাদন হচ্ছে এবং এক আলুতে সভা সেমিনার বা।